কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক। আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
ঋতুকে এখন খুব দরকার ছিল। আসলে যে কোনো স্কুলে না একটা খ্যাটখ্যাটে প্রিন্সিপাল বা টিচার, একটা হেডমাস্টার দরকার হয়, সেটাই ঋতু ছিল আসলে। হাতে বেত নিয়ে ঘুরে বেড়াতো। তো আমার মনে হয় ঋতুর আজকের দিনটা আমি খুব একটা মনে করতে চাই না, কারণ আপনাদের মনে আছে যে ঋতু চলে যাওয়ার পর থেকে আমার এখানে জার্নালিস্ট বন্ধুরা আছে যে ঋতু দাকে নিয়ে আমি খুব একটা কথা বলি না, কারণ ওটা আমার খুব ব্যক্তিগত। পরিচালক একজন একদিকে, আর ঋতুর সঙ্গে বন্ধুত্বটা আমার আরেকদিকে। আর রাজ একটু আগে যে গল্প বললো যে আসলে আমাদের না হাতে অনেক সময় থাকতো, মানে কাজ আমরাও করতাম দু শিফট তিন শিফট, ইনফ্যাক্ট যে সময়টার কথা রাজ বলছে তখন আমি ছ শিফটে কাজ করি, কিন্তু তার মধ্যে আমরা খুঁজে বেড়াতাম যে আমাদের ইন্ডাস্ট্রিতে নতুন ট্যালেন্ট, নতুন কাজ, নতুন ভাবনা কারা করছেন। সেই সময়টা আমাদের ছিল, কারণ আমাদের হাতে সোশ্যাল মিডিয়া ছিল না, সেখানে ঢুকে থেকে অনেক কথা বলা, আমরা জেনে কথা বলি না জেনেও কথা বলি, সেই সময়টাই আমাদের ছিল না। তো আমরা তখন ওই নতুন কারা কাজ করছেন, ভালো কাজ করছেন তাদের খুঁজে বেড়াতাম। আর ঋতুকে নিয়ে আলাদা করার বলার কিছু নেই, কারণ আপনারা জানেন একটু আগে বললো যখন আনন্দলোকে জয়েন করেছিল তখন আমি ওকে বলেছিলাম যে তুই যতদিন আনন্দলোকের এডিটর থাকবি ততদিন তুই আমার বাড়িতে আসতে পারবি না, কারণ তুই আমার বাড়ির বেডরুমে আসিস, আমার রান্নাঘর থেকে খাবার খাস। এটা একটা গসিপ ম্যাগাজিন, তার এডিটর তুই, আর সেখানে আমি স্টার। সো যখন ও ছাড়লো তারপরে এসে বললো শোন খেলাটা করি, এখন তো আমি এডিটর নই, এখন তো আমি তোর বাড়িতে আসতে পারি। মানে আমি সিনেমার গল্প সবাই বলছে, মানে এমনও হয়েছে যে আমার বাড়িতে ঋতু এসছে, আমি সকালবেলা ওর সামনে দিয়ে হেঁটে বেরিয়ে চলে গেছি, ঋতু আমার স্ত্রীকে বলেছে তোর বাড়িতে এসে কী রান্না হচ্ছে, আমি এইগুলো খাবো, তুই রান্না করে আমার বাড়িতে পাঠিয়ে দে। এটা আমার বাড়িতে বলছে, কিন্তু আমার সাথেও দু বছর আড়াই বছরের মাঝে মাঝে কথা হতো না। সেটা বহুবার হচ্ছে, মানে যে টেলিভিশন কাজটা আমরা করেছি, এরাও গল্প লিখেছেন সেটা নিয়ে হঠাৎ আমি সকালবেলা আটটার সময় শুনলাম আমার পুরো একটা টেলিভিশন সেটে ঋতুদার বাড়ির সব জিনিসপত্র আছে। আমাকে আমার ইপি ফোন করে সকাল সাতটায় বলছে যে একটাও সেটে কোনো না আর ইয়ে নেই, ফার্নিচার নেই, ডেলি সোপ ওটা। কারণ কেন কি হয়েছিল, সকালবেলা ছটার সময় ঋতুদা টেম্পো করে এসে সব সেটের ফার্নিচার নিয়ে চলে গেছে। মানে ঠিক আছে যাও ছোট বাজার থেকে কিনে এনে শুটিং তো করতে হবে, করো, তারপর দেখছি আমি ঋতুদাকে সামলে। মানে এমনও হয়েছে যে ঋতু শুটিং করছে যেটাতে যিশু আছে, যিশু প্রডিউসার হলো, হঠাৎ কেন প্রডিউসার হয়েছিল আমি জানি না, তো প্রডিউসার হয়েছিল, তো হঠাৎ সানি আর যিশু আমায় ফোন করছে, আমি সেই ছবির আর্টিস্ট হলাম, কোনো একটা চার্চে গিয়ে লাইট করতে পারছি না, তো বলছে ঋতুদা চলে গেছে, আমাদের আজকেই চার্চটা আছে, চলে গেছে বাড়িতে।
আমি শুটিং করছি, তখন অত মোবাইল নেই, আমি শুটিং থেকে বেরিয়ে এনটি বাংলা টেকনিশিয়ান থেকে বেরিয়ে ওর বাড়ি গিয়ে বললাম, তুই কি ন্যাকামি করছিস, ছেলেগুলো কাজ করছে, প্রডিউস করছে, এই বাজেটের মধ্যে করছে, তুই অভিককে ফোন করে বল তোর কি লাইনটা চাই, ওরা করবে, তুই গিয়ে শুটিংটা শেষ কর। সো আমার বক্তব্য হচ্ছে যে ঋতু না একটা অদ্ভুত রকমের মানুষ ছিল। মানে ইনফ্যাক্ট আমার মনে আছে যখন আমি গানের ওপারে পরে একটা ছবি করেছিলাম যেখানে মিমি অর্জুনকে নিয়ে, তখন ঋতুর সঙ্গে আমার ওই ঝগড়া সময়টা, তো আমি ওকে জাস্ট ফোন, তো কারণ আমরা আমরা কিছু লুকিয়ে রাখতাম না তো, তো সেটার জন্য তোমরা স্টোরিটা পেতে।
তখন আমরা অনেক স্টোরি পেতাম, তখন অনেক স্টোরি পেতাম।
তো ঋতুকে ফোন করে বললাম, ঋতু এই ছবি ছেলে মেয়েগুলোকে তো তুই দাঁড় করিয়েছিস, কাজ শিখিয়েছিস গানের ওপারে, তাদেরকে নিয়ে একটা ফিচার ফিল্ম করেছি, পারলে আসিস, এসে আশীর্বাদ করে যাস। প্রথম কেকটা কিন্তু কাটতে চলে এসেছি। You know him very well. So পুরো একটা টেলিভিশন সিরিয়াল আমি লিখেছিলাম, আমার পুরো টিম ইন ইনক্লুডিং বিজনেস যে হেড তখন যুবরাজ ছিল, তার গল্পটা ঠিক কিনা এবং সেদিন এপিসোডটা শুটিং হবে, পরের দিন টেলিকাস্ট হবে, সময় হতো সকাল সাড়ে পাঁচটা কিংবা ছটা, রোজ তিনশো পঁয়ষট্টি, ওইটাই ওনার সময়, ওই সময়টা দিয়ে তিনি লিখে দিয়ে দেবেন। তো এটা অদ্ভুত মানুষ ছিলেন। আমার মনে হয় ঋতুকে নিয়ে মানে আমার কাজের জায়গায় আলাদা করে কিছু বলার নেই, এবং আমি বহুবার বলেছি যে বিশেষ করে আবির, জিতু, আমি এদের বলছি এবং শুভাকেও বলছি যে আমার মনে হয় যে এই আমাদের পরের প্রজন্ম যারা এসেছেন তারা খুব ভালো কাজ করছেন, কিন্তু ওই হয় না, কৌশিকও বুঝবে, মানে একটা ছোঁয়া, ওই ছোঁয়াটা বোধ হয় এরা আমাদের পরের প্রজন্ম যারা কাজ করেননি ওটা মিস করলেও মানে করেছেন হয়তো, কারণ এখন আবার বলা যায় না হ্যাঁ মিস করেছো, বাট আমার মনে হয় যে ওই একটা ছোঁয়া খুব ইম্পর্ট্যান্ট হয়, যে ছোঁয়াটা পেলে একটা অদ্ভুত স্পার্ক তৈরি হয়। তো সেটা তো ঋতুর ছিল, মানে এবং যেটা বললাম, শুধু আমাকে অ্যাশ খুব ভালো একটা কথা বলেছে। আমরা যখন সকালে শুটিং করতাম চোখের বালি, আসলে দুজন ঝগড়া করতাম, আর অ্যাশ ওই একটা টেবিলের উপর করে কচুরি আর সকালে মিষ্টি এই সমস্ত খেত। অনেক দু তিন দিন পরে বলছে যে you are a superstar, ঋতুদা is a super director, is a star director, and you people do so much of work, but I see you people are just just মানে fighting each other from the from early morning. How do you do it? I said that is a magic. <laughs> So ঝগড়া করাটাও ম্যাজিক। তো I think মানে আজকে আমি কালকে একটা লেখা লিখেছি, সেখানে আমি একটা জিনিস লিখেছি যে পারলে একটু একটা স্ক্রিপ্ট পাঠা, স্ক্রিপ্টের বড় অভাব।